এক দফা এক দাবি, হাসপাতাল কবে দিবি? পূর্ণাঙ্গ হাসপাতাল।
কুষ্টিয়া মেডিকেলে দুইটি বিভাগ চালুর আশ্বাসে অবরোধ প্রত্যাহার। শিক্ষার্থীদের সড়ক অবরোধের মুখে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ও মেডিসিন বিভাগে চিকিৎসা কার্যক্রম পূর্ণাঙ্গরূপে চালুর আশ্বাস দিয়েছেন প্রতিষ্ঠানটির পরিচালক আনোয়ারুল কবির। পর্যায়ক্রমে অন্যান্য বিভাগও দ্রুত চালুর আশ্বাস দেন তিনি। এর আগে সোমবার দুপুর ১২টার দিকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পূর্ণাঙ্গ চিকিৎসা কার্যক্রম চালুর দাবিতে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক অবরোধ করেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এতে করে সড়কের দুই পাশে দীর্ঘ যানজট তৈরি হয়। হাসপাতাল চালুর চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আমরা চাই আমাদের ন্যায্য দাবি, আমরা হসপিটাল চাই। কালকে থেকে আমরা এখানে ক্লাস ওয়ার্ড আমাদের নিজেদের হসপিটালে করবো। কালকে থেকে স্যাররা আমাদের মেডিকেল কলেজের কোনো স্যাররা সদর হসপিটালে যাবে না।
কোনো মানে রোগী মানে তাদের অ্যাকোমোডেশনের জায়গা নেই, সেখানে আমরা স্টুডেন্টরা কিভাবে দাঁড়াবো, কিভাবে একজনকে এক্সামিনেশন করবো, কিভাবে কি দেখবো? আর এখানে প্রত্যেকটা ফ্যাসিলিটিস আছে, এখানে প্রত্যেকটা ক্লাসরুম আছে, প্রত্যেকটা ওয়ার্ড শেষে আমাদেরকে টিচার বুঝাবে যে পরিবেশটা এখানে আছে, এটা তো হয় নাই। আমরা যদি ঠিক মতো ওয়ার্ড না করি, আমরা যদি ঠিক মতো ইন্টার্নশিপ না করি, তাহলে আমরা রোগীকে কিভাবে ট্রিটমেন্ট করবো? আমরা কিভাবে রোগীকে ট্রিটমেন্ট করবো? এটা তো তাদের বোঝা উচিত। আর 14 বছর হলো এই হসপিটালটা চালু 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 হইতেছে। ইভেন কয়েকদিন আগে বলছে যে প্রশাসনিক অনুমোদন দিলে হসপিটাল চালু হবে। প্রশাসনিক অনুমোদন দেওয়ার পর 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো হসপিটাল চালুর নাম নাই তাদের।
আন্দোলনের অন্যতম সমন্বয়ক রকি আল নির্ঝর বলেন, সকালে পরিচালকের কক্ষে গিয়ে হাসপাতাল চালুর বিষয়ে কথা বলি। এর আগে পরিচালক আশ্বাস দিয়েছিলেন প্রশাসনিক অনুমোদন পেলে হাসপাতাল চালু হবে। সেই অনুমোদন পাওয়ার ৩ মাস পরও হাসপাতাল চালু হয়নি। তিনি বর্তমানে কোনো যৌক্তিক সমাধানও দিচ্ছেন না। এ কারণে আমরা আন্দোলনে নেমেছি। কুষ্টিয়া মেডিকেল কলেজে বর্তমানে সেনাবাহিনীর একটি ক্যাম্প রয়েছে। সেই সূত্রে সেনাবাহিনী ও শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল পরিচালকের রুমে যান। সেখানে প্রায় আধা ঘণ্টা ব্যাপী আলোচনা শেষে বের হয়ে সাংবাদিকদের ব্রিফ করেন অষ্টম ব্যাচের শিক্ষার্থী আল মামুন। তিনি বলেন, পরিচালক আমাদের আশ্বস্ত করেছেন ২০ দিনের মধ্যে হাসপাতালের অন্তত দুটি বিভাগ, শিশু ও মেডিসিন বিভাগ পূর্ণাঙ্গরূপে চালু করা হবে। এই দাবি পূরণ না হলে আমরা পরিচালকের পদত্যাগ দাবি করব। মন্ত্রণালয় কি করলো সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, আমরা হাসপাতাল চালু করব। পরে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পরিচালক আনোয়ারুল কবির। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবি বাস্তবসম্মত না হলেও মেনে নিতে হয়েছে। আন্তরিকতার সঙ্গে চেষ্টা করব এই সময়ের মধ্যে দুটি বিভাগ চালু করার।
এদিকে হাসপাতালটি চালুর ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর কথা বলেছেন কুষ্টিয়া জেলা প্রশাসক তৌফিকুর রহমান। তৌফিকুর রহমান বলেন, শুধু শিক্ষার্থী নয়, এ অঞ্চলের চিকিৎসার জন্যই কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল চালু হওয়া জরুরি হয়ে পড়েছে। ২৫০ শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতালেও পড়ছে বাড়তি চাপ।
স্যার আমাদের জানিয়েছেন 20 দিনের মধ্যে শিশু বিভাগ এবং মেডিসিন বিভাগ উনি চালু করবেন কুষ্টিয়া মেডিকেল কলেজের পূর্ণাঙ্গভাবে। এবং আগামী আরো কথা দিয়েছেন সবকিছু ঠিক থাকলে 1 মাসের মধ্যে সার্জারি ডিপার্টমেন্ট, তারপরে অন্যান্য ডিপার্টমেন্ট চালু করা হবে। সেনাবাহিনীরা আমাদের সাথে সবসময় পাশে ছিলেন এবং আমাদের সাথে অনেক ভালো বিহেভ করছেন। তারা আমাদের পক্ষ নিয়ে যে পরিচালক স্যারের সাথে কথা বলছেন এবং পরিচালক স্যারকে বলছেন যে তাদের দাবিটা আপনি মানেন এবং তাদের কম্বিনেশনে তারা সেনাবাহিনীর স্যারের সাথে কথা বলবেন, তাদের কম্বিনেশনে আমরা এই আসছি। ওই সময়ের মধ্যে যদি দাবি না হয়, এর পরবর্তী পদক্ষেপ আমরা পরিচালককে পদত্যাগ দাবি করবো, পরিচালক পদত্যাগ, এবং এই হসপিটালে আমরা সকল কার্যক্রম শুরু করবো। চালু হবে কি না হবে সেটা আমরা জানি না, সেটা সচিব কি করবে বা স্বাস্থ্য মন্ত্রণালয় কি করবে সেটা তারা জানে, কিন্তু আমাদের চালু হবে।